সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি জি থ্রি রুই মাছের পোনা, যা মূলত জেনেটিক্যালি সিলেক্টেড দ্রুত বর্ধনশীল তৃতীয় প্রজন্মের রুই, যাকে ইংরেজিতে বলে থাকে লেবিওরোথিয়া। এর চাষ এখন অত্যন্ত সম্ভাবনাময় হিসেবে পরিচিত। এই মাছ চাষ সম্পর্কে আজকে সম্ভাবনা, সুবিধা, চ্যালেঞ্জ এবং মাছ চাষের করণীয় কি, তো সে সম্পর্কে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা প্রত্যেকে জানি বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন জাতের রুই মাছ চাষ করা হয়ে থাকে। একটা হচ্ছে সাধারণ রুই, আর একটা হচ্ছে জি থ্রি রুই, যেটা মূলত সাধারণ রুই থেকে এটার মূলত আপডেট ভার্সন বা সংস্করণ বলতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, জি থ্রি রুই হচ্ছে সাধারণ রুইয়ের তুলনায় এটা হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত দ্রুত বৃদ্ধি পায়, বা সাধারণ রুই যদি আপনার আপনার কম বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে আপনার জি থ্রি রুই মাছ সেটার থেকে মোটামুটি ভালো বৃদ্ধি পাবে। এর ফলে কম সময়ে বাজারজাত করা যায়, যা উৎপাদন খরচ কমায় এবং লাভের মাত্রা বাড়ায়। সম্মানিত দর্শক, উৎপাদন করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এমন কোনো মাছ চাষ করতে হবে যেটা মূলত পুকুর আপনার অযথায় ভরে না রাখে, অর্থাৎ আপনি চাষ করবেন, খাবার দিবেন, নির্দিষ্ট সময়ে বাজারজাত করবেন, এটাই মূলত সকল চাষি ভাইদের একটি কাম্য থাকে। তো সেটা মূলত নিশ্চিত করার ক্ষেত্রে অবশ্যই যে সকল মাছ দ্রুত বাড়ে এবং অল্প ঘনত্বে, স্বল্প ঘনত্বে, মিশ্রভাবে যেভাবেই চাষ করেন না কেন, অর্থাৎ দ্রুত বাজারজাত করা যায়, তো সেই উপযোগী মাছ চাষ করা বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক, জি থ্রি রুই মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত উৎপাদনশীলতা, যেটাকে বলে থাকে প্রোডাক্টিভিটি, এটা মূলত বৃদ্ধি পায় এবং এই মাছের আপনার রোগের সম্ভাবনা খুবই কম, যেটা মূলত আপনারা মিশ্র চাষ করতে পারেন, এককভাবে চাষ করতে পারেন বা যে কোনো জায়গায় চাষ করতে পারেন। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এই মাছ চাষ করতে চাইলে আমরা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে থাকবো এবং আপনারা প্রতি শতাংশে কী পরিমাণে মজুত করবেন, মিশ্র চাষ করবেন না এককভাবে চাষ করবেন, তো সেটাও আপনাদেরকে বলে দিব। এবং আমি আপনাকে প্রাথমিকভাবে বলতে পারি, এই সকল রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, ঘাস কাপ, সরপুঁটি, মৃগেল বা মিরকা মাছ, এ সমস্ত মাছ আপনার মিশ্রভাবে চাষ করাটাই বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক, এই জি থ্রি রুই মাছ হচ্ছে এমন একটি মাছ, তো এটা মূলত বাংলাদেশের পুকুর, ঘের, জলাশয় সব জায়গায় পানির তাপমাত্রা এবং পিএইচের সাথে জি থ্রি রুই ভালোভাবে খাপ খায় এবং বাংলাদেশে রুই মাছের অন্যতম জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে। এই রুই মাছ হচ্ছে দ্রুত বাড়ে এবং ভালো রং আকারের কারণে এই মাছ চাহিদা দিন দিন বাজারে ভালো পাওয়া যায় এবং দামও মোটামুটি ভালো মেলে। সম্মানিত দর্শক, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব জি থ্রি রুই মাছ দেখতে কেমন এবং আমাদের ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার জি থ্রি রুই মাছের পোনা। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকছি। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।
তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আমরা যে অর্ডার করব, আমরা ধরেন আমার বাড়ি নরসিংদীর আপনার রায়গঞ্জ, আপনার কিশোরগঞ্জ, ধরেন আপনার বাজিতপুর বা নরসিংদীর ইয়া ধরেন আপনার কুমিল্লার ধরেন আপনার সোনাইমুড়ি বা আপনার চৌমুহনী বা কুমিল্লার ধরেন আপনার চৌদ্দগ্রাম, তো বিভিন্ন জায়গায় আপনার বাড়ি হতে পারে, বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, বা রাজশাহীর বাগমারা হতে পারে, বা আপনার বরগুনার আপনার এই যে কী বলে এটা আমতলি হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে বাংলাদেশের। আপনি অর্ডার করবেন, আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিয়ে থাকবো, নিশ্চিত করে থাকবো আপনি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি মাছের পোনা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বর্তমানে আপনার একটা বিষয় মনে রাখবেন, আটটা থেকে দশটাই আটটা থেকে দশটাই কেজি এরকম সাইজের পোনা রয়েছে, বা কেজিতে ধরে এরকম সাইজের পোনা রয়েছে। আরেকটা হচ্ছে আপনার পনেরো থেকে বিশটা বা বিশ থেকে তিরিশটা সর্বোচ্চ, এগুলি মূলত আমরা মন বা মন হিসেবে বিক্রি করে থাকি। আর যেগুলি রয়েছে যেগুলো ছোটো পোনা, যেটা মূলত এক থেকে দেড় ইঞ্চি সাইজের, সর্বোচ্চ দুই ইঞ্চি সাইজের পোনা রয়েছে, সেগুলি মূলত আমরা বিক্রি করে থাকছি। তো এগুলি মূলত আমরা পিস বা হাজার হিসেবে বিক্রি করে থাকি, যেটা ছোটো সাইজের পোনা, এবং বড় সাইজের পোনাগুলি আমরা মন হিসেবে বিক্রি করে থাকছি। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই আপনারা তো সবই বলেন, তো মাছের দামটা কেন বলেন না, বা সমস্যাটা কি আপনাদের? আসলে ভাই আমি যদি একটা মাছের দাম বলি একটা, এটা তো ভাই কোনো সময় আপনার স্টেবল বা ফিক্সড থাকে না, এটা মূলত বাজার দর আপ ডাউন হয়, এটা মূলত কাঁচামাল, আপনারা বুঝবেন কাঁচামালের ব্যবসা। তো আপনারা রিয়েল টাইম দামের বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেখেন আমাদের হটলাইন নাম্বার আছে, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলির প্রাথমিক খাবার হচ্ছে বাসমান রেডি ফিড জাতীয় দানাদার খাবার বা হাতে বানানো খোল, কুড়া, ভুসি বা বিভিন্ন আপনার জাউ আছে, আপনার বিভিন্ন শাকসবজি সিদ্ধ করে আপনি যদি একটি ঘরোয়া পদ্ধতিতে খাবার পুকুরে প্রয়োগ করেন, প্রোটিনের মাত্রা, আমিষের মাত্রা রেখে অবশ্যই ভালো ফিডব্যাক পাবেন এই সকল মাছ থেকে। সম্মানিত দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা তো বললেন, তো এই মাছ বাজারজাত হতে কতদিন সময় লাগবে? আপনাদেরকে একটা বিষয় বলে দিই, বা আমি একটা কথা বলবো যে এরপরে ওই কথা নড়চড় হবে কি না, তো আপনাদেরকে সেটাও বলে দিই। এই মাছের পোনা মূলত ডিম থেকে বা আপনার রেনু থেকে এটা বাজারজাত করতে সময় লাগে সর্বোচ্চ আট থেকে দশ মাস, বা আট মাস থেকে দশ মাসের মধ্যে এটা মূলত বাজারজাত করার উপযুক্ত হয়ে যায়। সম্মানিত দর্শক, অবশ্যই আপনি চেষ্টা করবেন মিশ্রভাবে চাষ করতে এবং বিভিন্ন ক্যাটফিশ, কার্প জাতীয় মাছের সাথে চাষ করা যায় এই জি থ্রি রুই মাছের পোনা। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। মূলত আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে পাঠিয়ে থাকবো, নিজস্ব লোক আছে, পরিবহন আছে, অবশ্যই আপনি হাতে গুনে বুঝে মাছের পোনা পাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।